A Redwine Entertainment Initiative, Tobin presents Banganari Samman দু হাজার চব্বিশ, co-powered by Sports and Screen, Pegas Herbal, Basak Interiors, Khukumoni Sindur ও আলতা। আমি সেই মেয়ে, বিভাগ কনসলিডেটিং ইকোনমি। এইবার স্টেজে আমরা আসবার জন্য অনুরোধ করব সেই নারীকে যিনি মেকটোনস কোম্পানির কর্ণধার ও ফাউন্ডার। ইনি ওই কোম্পানির ব্র্যান্ডিং ও এইচআর ডিপার্টমেন্টের হেড। ইনি দু হাজার ষোলো সালে কলকাতাতে ওনার এই এন্টারপ্রেনিউরশিপের জার্নি শুরু করেন। এনার এই প্রচেষ্টা বর্তমানে প্রায় চারশো জনের টিম নিয়ে অলমোস্ট আড়াইশো কোম্পানির কাছে পৌঁছে গেছে। এমনকি তিনি ইন্টারন্যাশনাল কোম্পানি যেমন N I I T limited, Ambuja cement and অ্যামাজনেও কাজ করেছেন। এনার ঝুলিতে রয়েছে ইন্ডিয়া প্রেস্টিজ অ্যাওয়ার্ড, মাসা ওনাকে বেস্ট ফিমেল এন্টারপ্রেনিয়রের মান্যতা দিয়েছে। আজ আমরা এই স্বনামধন্য নারী শ্রীমতী সাহিনা আক্তারকে সম্মান জানানোর জন্য ডেকে নেব বঙ্গ নারী সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চে কনসলিডেটিং ইকোনমি ক্যাটাগরিতে এই সম্মান অর্পণ করবার জন্য।
মঞ্চে এই মুহূর্তে সাহিনা আক্তার, আমরা তার তার কাজের ব্যাপারে জানলাম এই এভি প্রেজেন্টেশনের মাধ্যমে। তাকে এই সম্মান তুলে দেওয়া হচ্ছে। তুলে দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছে mister doctor Sujoy Biswas, mister Sanjib Basak এবং মিস্টার অনিন্দ সরকার। আমাদের বঙ্গনারী সম্মানের এই সুদৃশ্য ট্রফি ব্ল্যাক লেডি তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং এইবার আমরা একে একে আমাদের উপহার, যে উপহারগুলোর সৌজন্যে রয়েছেন টবিন, পিগাস হার্বালস, খুকুমণি সিঁদুর ও আলতা, সেই উপহারগুলো একে একে তুলে দেওয়া হবে শাহিনা আক্তারের হাতে।
হ্যাঁ, তোমার নড়বে না।
অনেক অভিনন্দন এবং ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা তার জন্য। তার কথা শুনবো এইবার।
Thank you so much. আজকে এখানে এসে খুবই ভালো লাগলো। আর আজকে আমরা এটা দেখতে পারলাম কি ইন্ডিয়াতে নারীর কি ভ্যালু হয়ে গেছে, নারী সব জায়গায়, মানে কোনো ফিল্ডে ওখানে কেউ বলতে পারে না নারী নেই। আমরা মেকট্রনস অল ওভার ইন্ডিয়াতে নিয়ে চলে এসেছি। এবার আমরা ইয়ে করছি, একটা আমাদের নতুন ভেঞ্চার স্টার্ট করব, the joy and soul, যেটা হচ্ছে অ্যাগ্রিগেটর মডেল ফর, যেখানে আমাদের যতই আর্টিস্ট হোক, মোটিভেশনাল স্পিকার্স হলো, ডান্সার্স হলো, তারপরে ড্রামা আর্টিস্ট হলো, যে মিউজিক মিউজিশিয়ান হলো, ওরাও মানে অ্যাগ্রিগেটর প্ল্যাটফর্মে রেজিস্টার করে নিজের নিজের ট্যালেন্টটা দেখাবে সব জায়গায়। আমরা এই প্ল্যাটফর্ম দিয়ে যারা নতুন ট্যালেন্ট আছে তাদেরকে গ্লোবালি, ইন্ডিয়া না গ্লোবালি নিয়ে যাব, প্লাস ওদের জন্য আমরা এই প্ল্যাটফর্মটা রেডি করে দেবো, তারা ইন্ডাস্ট্রিতে ডাইরেক্ট অ্যাক্সেস পায়। And I appreciate what Redwine has done, like in the form of Banganari. They have enriched the womanhood and they are celebrating womanhood. And I wish that this, and it is said that like I will always be thankful to my husband. Behind every successful woman is a man, and that man is my husband Ibrahim. I thank him a lot. And my mother, who gave me birth and who taught me and whatever I am because of her. Thank you. And my mentor and guide Sujay sir. Thank you so much.
অনেক ধন্যবাদ আপনাকে।
A Redwine Entertainment Initiative Tobin present Banganari Samman দু হাজার চব্বিশ, co powered by Sports and Screen, Pebbles Herbal, Basak Interior, Khukumoni Sindur ও আলতা। আমি সেই মেয়ে বিভাগ নেক্সট জেন এন্টারপ্রেনার। এইবার স্টেজে আমরা এমন একজনকে আমন্ত্রণ জানাবো যিনি একজন নারীকে শির দাঁড়া সোজা করে ইট কংক্রিটের ভিড়ে মাথা উঁচু করে লড়তে শেখান, যিনি মেয়েদের শুধুমাত্র রান্না আর চুল বাঁধার মধ্যে সীমাবদ্ধ থাকার বদলে পুরুষতান্ত্রিক সমাজে কাঁধে কাঁধ মিলিয়ে চলার অনুপ্রেরণা দেন বারবার। এই নারী উত্তরবঙ্গের জলপাইগুড়িতে জন্মলাভ করেন এবং পরে সেন্ট জেভিয়ার্স কলেজে স্নাতক গ্রহণ করে চাকরি সূত্রে পাড়ি দেন কলকাতা। তারপরেই ধীরে ধীরে পা বাড়ান বিজনেসের দুনিয়ায়। দু হাজার আঠেরো সালে তিনি নিউ টাউন নির্মাণ নামক রিয়েল এস্টেট কোম্পানির পার্টনারশিপ গ্রহণ করেন। বর্তমানে তিনি বেঙ্গল বিজনেস কাউন্সিল, বঙ্গীয় আন্তর্জাতিক বাণিজ্য কাউন্সিলের মাননীয় মেম্বার। তার এই লড়াইকে সম্মান জানানোর জন্য মিস সুকন্যা দাসকে ডেকে নেব বঙ্গনারী সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চে নেক্সট জেন এন্টারপ্রেনার ক্যাটাগরির এই সম্মান অর্পণ করবার জন্য।
নেক্সট জেন এন্টারপ্রেনিয়র ক্যাটাগরির এই সম্মান অর্পণ করবার জন্য মঞ্চে এই মুহূর্তে সুকন্যা দাস, সেই সাথে আমাদের সাথে রয়েছেন এই পুরস্কার অর্পণ করবার জন্য যে সমস্ত মান্য অতিথিরা, ডক্টর Sujoy Biswas, মিস্টার সঞ্জীব বসাক এবং মিস্টার অনিন্দ সরকার। বঙ্গনারী সম্মান দু হাজার চব্বিশ সিজন থ্রি আপনারা দেখছেন Redwine Entertainment Initiative Topic present Banganari Samman. যে সমস্ত বঙ্গনারীদের আমরা এই মঞ্চে সম্মান অর্পণ করছি তারা নিজেদের কৃতিত্বেই গরিয়ান। আজকের এই মঞ্চ হয়ে উঠুক সেই মর্যাদার প্রতিষ্ঠান যেখানে আমরা আমাদের প্রাণের শ্রদ্ধা, আমাদের প্রাণের অর্ঘ্য জানাবো এই সমস্ত বীরাঙ্গনাদের বিজয়ীদের। আমি সামান্য কিছু বক্তব্য বলতে অনুরোধ করব মাননীয়াকে।
আহ, এখানে যেসব সম্মানীয় ব্যক্তিরা অলরেডি অ্যাওয়ার্ড পেয়েছে, তার সাম তাদের সাথে আমি এই অ্যাওয়ার্ডটা রিসিভ করছি। এটা আমার জন্য মানে already I am so honoured যে I am getting this award. And একটা কথাই বলবো আহ, যে my motto is to develop more business in Bengal, as already uh, they say that uh, Bengalis are not so good in bus- uh, business. They can do many things in culture and many other activity, but not in business. So I want to change that perspective of people, that uh, Bengal uh, people and also women, uh, they can do anything they want. So that is my motto. Thank you so much.